আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনলাইনে লুডো টুর্নামেন্ট ম্যাচ খেলে ইনকাম করতে চান। সো ট্রাস্টেড বা ভালো কোনো অ্যাপস না পাওয়ায় আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাইয়া কোন অ্যাপসে আমরা গেম খেললে ভালো ইনকাম করতে পারবো বা ট্রাস্টেড কোনটা মেইনলি, এরকমের আপনারা প্রশ্ন করেন আমাকে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকমই একটা trusted ludo tournament app share করবো, যেখানে আপনারা অনেক ভালো ইনকাম করতে পারবেন এবং ঘরে বসেই আপনারা এখান থেকে ভালো পরিমাণ আয় করতে পারবেন। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপসটা শেয়ার করবো এটা টোটালি অটোমেশনের মাধ্যমে চলে। Auto deposit, auto withdraw, auto room I D, then হচ্ছে অটো ম্যাচ উইনিং, সব কিছুই মূলত অটোমেটিক সিস্টেমে চলে। সো আপনাকে অ্যাডমিনের কাছে মেসেজ দিতে হবে না বা কোনো ঝামেলায় পড়তে হবে না। তো চলেন আপনাদেরকে দেখাই যে কীভাবে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। সো অ্যাপ ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন elite play B D dot net. So আমি এখানে সার্চ করতেছি। দেন সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে, elite play B D dot net, এখানে চলে আসবেন। দেন আসার পর আপনারা এই যে ডাউনলোড করুন এখানে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর ডাউনলোড এগেইন এখানে একটা ক্লিক করবেন। অ্যান্ড অ্যাপসটি আপনাদের ডাউনলোড হয়ে গেলে এখান থেকে সিম্পলি ওপেন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে ইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে ফেলবেন। তো এই যে অ্যাপসটা আমরা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন করার পরে এরকম কিছুক্ষণ ওয়েট করতে হবে। অ্যান্ড ওয়েট করার পরে পারমিশন চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দিলাম। দেন এখানে আপনাদের মূলত একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এই যে দেখেন এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এরকম চলে আসবে, আপনাদের পুরো নাম দিবেন, দেন মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সো দেওয়ার পর আপনার এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিয়ে রেফার কোড দিতে পারেন অথবা নাও দিতে পারেন। রেজিস্টার করুন, এখানে ক্লিক করলে দেন আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে অ্যাকাউন্ট খোলা সহ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা মূলত এই যে লুডো অটো সিস্টেম এটা আমরা খেলবো। দেন তার আগে অবশ্যই এখানে প্রোফাইল অপশনে যাইতে হবে। অ্যান্ড যাওয়ার পর আমাদের ব্যালেন্স অ্যাড করতে হবে। তো এখানে ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে আমার ওয়ালেট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে অ্যাড মানিতে ক্লিক করব। দেন এখান থেকে এরকম চলে আসবে। সো এই যে দেখেন বিকাশ অটো পেমেন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর এরকম চলে আসবে, কত টাকা আপনি ডিপোজিট করবেন সেটা দিবেন। তো এখানে তিনশো দিয়ে দিলাম। দেন পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করার পর আবার পেমেন্ট করুন অপশানে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনাদের নাম্বারটা অটোমেটিক চলে আসবে, অথবা আপনারা কোন নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটা দিবেন। তারপর কনফার্মে ক্লিক করে আপনাদের নাম্বারে পিন কোড যাবে যে সেটা দিবেন। তারপর আপনাদের পিন পিন কোড যেটা বা পাসওয়ার্ড যেটা সেটা দিয়ে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করলে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ওয়েট করতে হবে। অ্যান্ড আপনাদেরকে অটোমেটিক অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। দেখেন আমাদের অভিনন্দন জানাচ্ছে এবং পেমেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে, মানে টাকাটা যেটা সেটা কিন্তু ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। হোমে ফিরে যান, এখানে ক্লিক করে এই যে দেখেন ইনস্ট্যান্ট, কোনো দেরি নাই, ইনস্ট্যান্ট পেমেন্ট অ্যাড হয়ে গেছে। এবার আমরা খেলবো। তো এখান থেকে আমরা এই যে এখনই খেলুন এখানে একটা ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে অসংখ্য ম্যাচ আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা খেলতে পারবেন। দেখেন এখানে অসংখ্য ম্যাচ আছে।
যেটাতে ইচ্ছা আপনারা সেটাতে জয়েন করে আপনারা খেলতে পারবেন। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে হচ্ছে উপরে আপনি নিজে চাইলে ম্যাচ তৈরি করতে পারবেন। এখানে দেখেন ম্যাচ তৈরি করুন অপশনে ক্লিক করলাম। সো আমার ব্যালেন্স হচ্ছে তিনশো টাকা, আমি চাইলে এটা দিয়েও খেলতে পারবো। তো আমি এখানে পুরো ব্যালেন্সটাই লিখে দিচ্ছি, তিনশো টাকা দিয়ে খেলবো। অ্যান্ড আমরা কিন্তু জিতবো হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। তো এখানে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক দিলাম, দেন আমাদের ম্যাচ তৈরি হয়ে গেছে। এবং আমরা কিছুক্ষণ ওয়েট করবো, এখানে যখন আরেকজন জয়েন করবে দুইজন প্লেয়ার হলেই এটা কিন্তু স্টার্ট করা যাবে। তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি আরেকজন কখন জয়েন করে। সো এই যে দেখেন আমরা কিন্তু আরেকজন প্লেয়ারকে পেয়ে গেছি, দুইজন জয়েন হয়ে গেছে। এবার আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাচ খেলুন, এখানে একটা ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে দশ মিনিটের মতো সময় দিবে। দশ মিনিটের মধ্যে আপনাকে রেডি দিতে হবে এখানে, অথবা আপনার অপোনেন্ট যে আছে সে তাকেও রেডি দিতে হবে। যদি সে রেডি না দেয় তাহলে কিন্তু আপনি অটোমেটিক জিতে যাবেন, অথবা আপনি যদি রেডি না দেন দশ মিনিটের মধ্যে তাহলে সে জিতে যাবে, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। অ্যান্ড দেখেন এই যে আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আমরা প্লে অপশানে ক্লিক করব, আমি চালবো, দেন হচ্ছে সে চালবে আমার অপোনেন্ট, দেন আমি চালবো আবার, দেন সে চালবে। তো আমরা তাড়াতাড়ি এখানে ম্যাচটা খেলি, পুরো ভিডিওতে দেখালে বড় হয়ে যাবে। তো অলরাইট গেস, আমরা কিন্তু জিতে গেছি। দেখেন এখানে you win দেখাচ্ছে অ্যান্ড এখানে ক্লিক করলাম অ্যান্ড আমাদের ব্যালেন্স কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। এবার আমরা প্রোফাইল অপশানে ক্লিক করে আমাদের ব্যালেন্স দেখতে পারবো, প্লাস এটা কিন্তু আমরা লাইভ উইথড্র নিতে পারবো। সো আমি এখন উইথড্র দিব, এখানে আমার ওয়ালেটে ক্লিক করতেছি অ্যান্ড এখান থেকে উইথড্র অপশানে চলে যাব। সো যাওয়ার পর এখানে বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ কোনটার মাধ্যমে আপনি উইথড্র নিতে চান সেটা দিবেন। সো আমি বিকাশ দিলাম, দেন দেওয়ার পর আমাদের মোবাইল নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, বিকাশ নাম্বারটা। সো দিয়ে দেওয়ার পর আমরা কত টাকা উইথড্র দিতে চাই সেটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে। দেন দেওয়ার পর এখান থেকে পাঁচশো চল্লিশ টাকা এটা দিয়ে দিলাম। দেন দেওয়ার পর আমরা জাস্ট এখানে মোবাইল নাম্বার অ্যামাউন্ট বসিয়ে দিয়ে সাবমিট করুন অপশানে ক্লিক করবো। দেন কিছুক্ষণ ওয়েট করলে এই যে উইথড্র রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে, এখানে ঠিক আছে অপশানে আমরা জাস্ট একটা ক্লিক দিব। দেন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্ট কিন্তু প্রসেসিং বা পেন্ডিংয়ে চলে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে পেমেন্ট চলে আসবে। এই যে অলরাইট গেস, আমাদের পেমেন্ট চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করে আপনাদেরকে দেখাই, যে দেখেন আমাদের লাইভ পেমেন্ট কিন্তু উইথড্র দিয়ে দেখাইলাম, লাইভ পেমেন্ট নিয়ে দেখাইলাম আপনাদেরকে, এবং এটা কিন্তু এখন পেইড মার্ক দেখাচ্ছে। সেখানে ইনস্ট্যান্ট সব কিছু এ টু জেড অটোমেশনের মাধ্যমে চলে, কোনো কিছু আপনাকে করতে হবে না। আর যে কোনো সমস্যা হলে আপনারা ডিরেক্টলি কিন্তু অ্যাডমিনের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনাদের সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। আর এটা দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশন, সব কিছু অটোমেটিকের মাধ্যমে চলে। সেখানে আপনাদের ইনবিল্ট যেহেতু হচ্ছে লুডো ম্যাচ আছে এখানে, সো আপনার ইনবিল্ট অটো যে লুডো ম্যাচ এটা আপনারা খেলতে পারেন। এক্ষেত্রে আপনাকে কোনো লুডো কিং অ্যাপ ইনস্টল দিতে হবে না, কোনো ঝামেলা ছাড়াই আপনি খেলতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।